তো আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি চলে এসেছি আমার কিচেন গার্ডেনে কিছু পুঁই হারভেস্টিং করার জন্য, যেগুলো আমি রান্না করব। তো এই ছোট্ট ব্লগটা তোমরা অবশ্যই সবাই দেখো, ঠিক আছে? আশা করি ভালো লাগবে। তো কিছু কিছু পুঁই এখানে হয়েছে বর্ষার কারণে, দু চারটা পুঁই বেশ ভালোই হয়েছে। তো আমি সেগুলো বেছে বেছে এক এক করে কেটে নেবো। তো এই একটা পুঁই আমি কেটে নিয়েছি, আর দেখি কোথায় কি রয়েছে সেরকম কাটার মতো। তো সমস্ত পুঁই মিলে মোটামুটি আমার পাঁচ সাতটা পুঁই হয়ে গেছে কাটা। আর আজকের জন্য এটাই আমার যথেষ্ট, দেখতে পাচ্ছ মোটামুটি হয়ে গেছে অনেকগুলোই পুঁই। তো এগুলোকে আমি এবারে সব কাটিং করে নেবো, মানে রেডি করব রান্না করার জন্য। তো আমি এখানে চপিং বোর্ড নিয়ে বসে গেছি সব কিছু রেডি করার জন্য। তো পুঁইগুলো এক এক করে আমি কেটে নেবো। আর কেটে নেওয়ার পর আমি এখানে চলে এসেছি একদম রান্নার জন্য পুরো রেডি, গ্যাস ওভেন সব কিছু নিয়ে। তো প্রথমে আমি পুঁইগুলোকে দিয়ে দিলাম, আর পুঁইগুলোকে দিয়ে দেওয়ার পর তো এরপর ধুয়ে রাখা মসুরি আমার রেডি করা ছিল, ঠিক আছে, এটাকে আমি দিয়ে দিলাম। তো এই যে রেসিপিটা খুব সহজ সরল, তাই আমি করতে পারছি, এমন কিছু কষ্টই নয় পুঁই ডাল বানানো। আর আমাকে মোটামুটি খেতে এটা খুব ভালোই লাগে। তো দিয়ে দিলাম এখানে মসুরি, মসুরি কলার পরে এটা মাখিয়ে নিলাম এবং পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পরে ওপরে একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো, আর হলুদ দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেবো, ঠিক আছে। তো এটা ফুটে আমার একদম রেডি হয়েছে। এটা আমি এখন অন্য পাত্রে ঢেলে নেবো। আর ঢেলে নেওয়ার পর শুকনো লঙ্কা আর পেঁয়াজের ফোড়ন দিতে হবে, তবেই তো না আসল টেস্টটা আসবে। তো কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল আর শুকনো লঙ্কা কাঁচা পেঁয়াজের ফোড়নটা আমি দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে এটা একদম খুব সুন্দর হয়ে গেছে তো মনে হচ্ছে, দেখা যাক কেমন হয়। তো ফোড়ন দিয়ে তো এখানে সব কিছু রেডি করে নিলাম। আর ডালটা মনে তো হচ্ছে খুব ভালো হবে, সুস্বাদু খেতে। দেখা যাক, খেয়ে টেস্ট করব তারপর কেমন হয়। তো তোমার এই ধরনের ভিডিও পেতে ফলো করে নাও।
এবারে খেয়ে দেখাবো তোমাদের।